মানুষ স্বপ্নে বাঁচে, সবার জীবনেই স্বপ্ন থাকে। আমারও একটা স্বপ্ন ছিল যেটা আমি চার পাঁচ বছর ধরে লালন করতেছি। সেই রিক্সা ভাড়া বাঁচিয়ে, টিফিনের টাকা বাঁচিয়ে আমি একটা অ্যামাউন্ট জমাইছি স্বপ্ন পূরণের জন্য। বন্ধুরা গাড়ি নিয়ে ক্যাম্পাসে আসে, আমি হেঁটে আসি।
হুম।
তো আমার একটা স্বপ্ন ছিল যে আমি একটা গাড়ি কিনবো। আর ছোটবেলা থেকে একটা প্ল্যান, যদি গাড়ি কিনি তাহলে B M W কিনবো। তো সেই থেকে প্ল্যান। এখন এই প্ল্যান, এই স্বপ্ন পূরণের জন্য আমার সবচেয়ে বেশি সহযোগিতা যে করছে এই ব্যক্তিটা শুভ, আমার ছোট ভাই। সব স্বপ্ন পূরণের জন্য একটা মানে প্রপার চ্যানেল লাগে, একটা অথেন্টিক কিছু পাইতে একটা প্রপার চ্যানেল লাগে। সেই ক্ষেত্রে শুভ আমাকে সবচেয়ে বেশি সহযোগিতা করছে, আমি শুভর কাছে কৃতজ্ঞ। শুভ কিছু বল।
আসলে বিষয়টা আপনি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে আমি খুবই সন্তুষ্ট। কিন্তু আসলে ক্রেডিটটা সম্পূর্ণটাই আমাদের ইমরান ভাইয়ের। কারণ উনি এত কষ্ট করে এত বছর পাঁচ ছয় বছর ধরে কষ্ট করে টিফিনের টাকা বাঁচিয়ে, রিক্সা ভাড়া বাঁচিয়ে উনি এত দূর পর্যন্ত এসেছে। আজকে উনি ওনার স্বপ্ন পূরণ করতে পেরেছে। আমি জাস্ট একটা চ্যানেল হিসেবে ওনাকে কাজ করেছি, আর কিছুই না। একটা জাস্ট চ্যানেল যে ওনাকে একটা অথেন্টিক জিনিস দিব। হ্যাঁ, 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 হুম, এই যে।
আচ্ছা যাই হোক, আমরা ডিউরেশন যেহেতু বেড়ে গেছে, আমরা প্রোডাক্ট এখন হাতে নেই। তো এই হচ্ছে আমার স্বপ্ন, আমি আমার স্বপ্ন পূরণ করছি। এই হচ্ছে আমাদের B M W ছাতা, যেটা যেহেতু আমার বন্ধুরা গাড়ি দিয়ে ক্যাম্পাসে আসে, আমি হেঁটে আসি, তা আমার একই তো হাঁটছি, মাথার উপরে বৃষ্টি বাদলের দিনে একটা ছাতা অন্তত লাগবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই দরকার, হ্যাঁ, অবশ্যই।
ছাতা যেহেতু কিনবো B M W কিনবো, তাই না? তো আমি এই ব্যাপারে ধন্যবাদ দিতে চাই শুভকে, আরো ধন্যবাদ দিতে চাই আমার বাবা মাকে, আমি আরো ধন্যবাদ দিতে চাই আমার বন্ধুদের, আমার বান্ধবীদের, আমার সিনিয়র, আমার জুনিয়র, আমার শিক্ষক, পাড়া প্রতিবেশী, রাস্তার মানুষজন, দোকানদার, বিড়িওয়ালা, সবাইকে আমি ধন্যবাদ দিতে চাই।
আসলে একদম।
আমি সবার কাছে কৃতজ্ঞ। আমার স্বপ্ন পূরণে যারা আমার পাশে ছিল সবার প্রতি আমি আজীবন কৃতজ্ঞ থাকবো।
আর ফুললি অথেন্টিক একটা B M W, এটা অরিজিনাল লোগো।
হ্যাঁ, যেহেতু আমরা একটা প্রপার চ্যানেলের মাধ্যমে আমরা প্রোডাক্টটা হাতে পেয়েছি, আমরা আমি বিশ্বাস করছি এটা একটা অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ,
আমার স্বপ্ন পূরণ হয়েছে।
অবশ্যই। ওকে।
বন্ধ কর।